টাটা টাটা। এই সব ব্যাগগুলো উঠেছে তো?
Always safe to service from the heart.
Bag ভর্তি খেলনা।
নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন সকাল 6টা বাজে। আজকেই আমাদের চলে যাওয়া, 11:45টায় flight, তাই সকাল সকালই বেরোতে হবে। আমার ননদ, ননদের ছেলে মানে দিদিভাই আর তিতান, ওরা এসেছে দেখা করার জন্য। তিশান এখন দাভাইয়ের কোলে আদর খাচ্ছে। মা সব খাবার টাবার রেডি করে নিয়েছে, এগুলো আমরা নিয়ে যাব। আর শাশুড়ি মা মানে মা তো রয়েইছে কালকে থেকে। সকালবেলা আবার আসাটা তো অসুবিধা দেখা করার জন্য, তাই রয়েই গেছে। আর প্লাস নাতি নাতনির সাথে থাকতেও পেরেছে। এই যে পিমার আদর খেয়ে নিচ্ছে তিশান, সবারই মনটা খারাপ। তবু আগেরবার যখন যাচ্ছিলাম Bangalore, তার থেকে এবারে সবাই অনেকটাই হ্যাবিচুয়েটেড। আসলে ফিরে তো যেতেই হতো। এখন 6:45 বাজে। আমার দাদার মেয়ে, জেঠি, পাশের বাড়ির থেকে সবাই দেখা করতে এসেছে। মেন টান তো বাচ্চারই থাকে, এই যত কষ্ট খারাপ লাগা সব তিনিশা তিশানের জন্যই যেন। এখন গাড়ি চলে এসেছে, আমরা এখন বেরোচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। 11:45টায় flight. একটা ব্যাগ জানেন তো নিতে পারিনি, এত ওজন বেশি হয়ে গেছিল, তার জন্য ওটা রেখেই যেতে হচ্ছে। সবাইকে টাটা, আপনজনদের কাছের সবাইকে কাছে রেখে দূরে চলে যাওয়া, মনটা তো খারাপ বটেই। এটাই বোধহয় সংসারেরও নিয়ম, যার জায়গায় তাকে ফিরে যেতেই হয়। তিনিশা তিশানেরও মনটা খারাপ, তিশানটাও অতটা বোঝে না, তিনিশার ভারী মনটা খারাপ। ব্যাগটা রেখে তো এলাম, নেক্সট যে আবার আসবে তখন যদি নিয়ে আসতে পারে। খুব গুরুত্বপূর্ণ জিনিস কিছু ব্যাগটায় নেই, জামা কাপড় টাপড় আছে, কিন্তু এখন তো মানে Bangalore এই থাকবো, ওখানে রেখেই বা জিনিসগুলো আর কি করব। আমরা এখন ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে ধরে এগোচ্ছি। সকাল সকাল বেরিয়েছি তো কিছু আর কেউ খেয়ে বেরোনো হয়নি, আবার খাওয়াতে বসালে দেরিও হয়ে যাবে। মা সব খাবার টাবার গুছিয়ে নিয়েছে, ডিম সেদ্ধ, ডালিয়া, টক দই, পেঁপেও কেটে নিয়েছে একটু। আমরা এখন গাড়িতে ওই পেঁপেটাই খেয়ে নিচ্ছি। প্রায় পৌঁছে গেছি এয়ারপোর্টে। রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকাই সকাল সকাল বলে। গিয়ে আবার রোজকার রুটিন শুরু, তিনিশার স্কুল, সকাল সকাল ওঠা, ভালোই আনন্দে একবারে জমজমাটভাবে কাটলো এই 1 থেকে 1.5 মাস মতো, ঝড়ের মতো কেটে গেল জানেন সময়টা। এই আসবো আসবো ব্যাগ গোছালাম, আর আজকে আবার ফিরে যাওয়াও। চলে এসেছি একদম ডাইরেক্ট ডিপার্চারেই যাচ্ছে।
তাই আর লিফটে করে ওপরে যাওয়ার ব্যাপার নেই। আগেরবার যখন গেছিলাম তখন আবার লিফটে করে ওপরে ডিপারচারে যেতে হয়েছিল। পৌঁছে গেছি এয়ারপোর্ট, এখন 8:50 মতন বাজে। ব্যাগগুলো রাখি, একটা ট্রলি হুইলগুলো যে আছে ওগুলো নিয়ে আসছি, সামনে নেই, দেখতে পাচ্ছি না। চলুন যাই। এই তিনিশাকে বসিয়ে নিয়েছি, ও বেচারি আর হাঁটতে পারছে না, বলছে মা পায়ে ব্যথা করছে। মা তিশানকে নিয়ে দাঁড়িয়ে আছে। এবার এর মধ্যে ব্যাগগুলো নিয়ে ভেতরে ঢুকবো। ভেতরে চলে এসেছি, সবার I card দেখলো, তিনিশা তিশানের আবার বার্থ সার্টিফিকেট দেখাতে হয়েছে। এখন লাগেজগুলো দিয়ে দিই, এখান থেকেই বোর্ডিং পাস দেবে। তিশান এত দৌড়চ্ছে, মা কোলে নিয়ে নিয়েছে। বোর্ডিং পাস পেয়ে গেছি, আমাদের 19 নম্বর গেট, তাই আমরা 19 নম্বর গেটের দিকে এখন যাচ্ছি। এইটা দেখে তিনিশার কি মজা, মুভ করছে তো ভারী মজা পেয়েছে। এই যে দেখুন কি খুশি, আবার যেখানে হাত রাখার সেই জায়গাটাও মুভ হচ্ছে, তাই জন্য খুব খুশি। আগেরবার যখন যাচ্ছিলাম তখন তিনিশার এত মন খারাপ ছিল, কিন্তু এবার অনেকটাই স্বাভাবিক। চলে এসেছি, চলুন এখানটা গেটের 19 নাম্বার গেটের সামনেই, এখানেই বসি, ওদেরকে একটু খাওয়াই টাওয়াই। সকাল থেকে তো কারোরই কিছু খাওয়া হয়নি, ওই গাড়িতে একটু পেঁপে খেয়েছিলাম। তিশান যে কি করছে আপনাদেরকে কি বলবো, মনে হচ্ছে কি আমরা টিকিট কেটে যেন কোনো প্লে জোনে ঢুকে পড়েছি। ও মানে এদিকে দৌড়াচ্ছে ওদিকে দৌড়াচ্ছে, অস্থির করছে পুরো। ওকে একটু ডিম সেদ্ধ খাইয়ে নিই, তারপর তিনিশাকে খাওয়াবো। তিনিশা তো খাওয়ার থেকে শতহস্ত দূরে সবসময়ই। যখনই জিজ্ঞেস করবো ভাইকে আগে খাওয়াবো না তোকে, ও সব সময় এটাই বলবে ভাইকে ভাইকে আগে খাওয়াও। এই যে দেখুন কিরকম দৌড়াচ্ছে, মা ওর পেছনে পাই পাই করে দৌড়াচ্ছে। মা আবার কিছুক্ষণ দৌড়ে নিচ্ছে, মা রেস্ট নিচ্ছে, তখন আমি দৌড়াচ্ছি। এখন মনে হচ্ছে কি এত তাড়াতাড়ি কেন সবটা হয়ে গেল। এখন সবে 9:30 বাজে, আমাদের 11:45টায় flight, 11:30 অবধি তো এখানেই বসে থাকতে হবে। ও যে কি অস্থির করছে। এই যে দেখুন অলরেডি ও দুজনের ফোন চার্জে বসিয়েছিল, টান মেরে ফেলে দিয়েছে। আপনারা হয়তো ভাববেন যে কোলে কেন রাখছি না, ও জাস্ট কোলে থাকছে না, ও মানে খুব চিৎকার করছে আর কোল থেকে নেমে যাচ্ছে, এদিকে ওদিকে ছুটে বেড়াচ্ছে, মানে ও একটা পাগল পাগল করছে, চেয়ারে উঠছে নামছে, এয়ারপোর্টে যে স্টাফ আছে ওনাদের কাছে চলে যাচ্ছে, এরকম দৌড়োদৌড়ি করছে, এর ব্যাগ ধরে টানছে, এইসব করছে। আর ও খুব একটা বইটই যে দেখে তা নয় যে ওকে বইটই দেখিয়ে বসিয়ে রাখবো। তিনিশা যেমন দেখতো, গল্প শুনতো, বই দেখতো।
ও খুব চঞ্চল, কিন্তু এগুলো করে তাও বসিয়ে রাখা যেত, কিন্তু একে আর বসানো যাচ্ছে না। ওই যে প্লেন যাচ্ছে, তিনিশাকে তাই দেখাচ্ছি। ও বলছে আমরা এরকম প্লেনেই উঠবো মা? আমি বলছি হ্যাঁ। এই যে তিনিশার ড্রয়িং খাতা এনেছিল, সেটা নিয়েই বসে পড়েছে। একটু সময়টা তো কাটাতে হবে, ও ড্রয়িং একটু করুক, আমি ততক্ষণে একটু তিশানকে ওদিকটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। মানে ও এত পাই পাই করে ছুটছে না হলে। চলুন ওদিকটায় যাই। আমাদের মোটামুটি ব্রেকফাস্ট করা হয়ে গেল, ডালিয়া, ডিম সেদ্ধ এইসব। এই যে সব প্লেনগুলো দাঁড়ানো, তিশানকে তাই দেখাচ্ছি। ও প্লেন আর জাহাজ কি আর বোঝে, মানে তবু বক বক করেই যাচ্ছি যদি একটু স্থির থাকে। আর ঘুরিয়ে দেখিয়ে কাজ নেই, আবার যাই। এই যে তিনিশা রানী বসে বসে এঁকেছে, তাই দেখাচ্ছে। এই যে দেখুন কিরকম করছে, শুয়ে পড়ছে। আপনারা ভাববেন তুলছি না কেন, বহুবার তুলেছি, ও তাও এরম করছে। আমরা এখন প্লেনে উঠবো, যাচ্ছি, 11:35 মতন বাজে। তিশানকে একজন এয়ার হোস্টেসের কাছে দিয়ে আমরা ব্যাগগুলো গিয়ে আগে সেটেল করে নিই। আমাদের অনেকটা পিছনের দিকে সিট তো, তার জন্য ওকে আবার সেটেল করা হয়ে গেলে নিয়ে আসবো। এই যে নিয়ে এসেছি, বসে পড়েছে। যা হুজ্জুতি করেছে, আশা করি উঠে ঘুমিয়ে পড়বে, না হলে যে কি করব, টায়ার্ড হয়ে যাবে। তিনিশা তো একবার জানলাটা বন্ধ করছে, একবার লাগাচ্ছে, বলছে খুব রোদ আসছে মা। ও একটু খেয়ে নিক, খুব খুশি। এই যে টেবিলের মতো এটা বেরিয়েছে, জানলার ধারে সিট, তাই খুব আনন্দ।
খেয়ে নাও তাড়াতাড়ি। ও আচ্ছা আচ্ছা।
এই Kolkata র মাটি এবার ছাড়বো। 2000 কিলোমিটারের যাত্রা শুরু। যানবাহনেরও গতি বাড়ছে, আমাদের জীবনেরও গতি বাড়ছে। কত 2000 কিলোমিটার কত তাড়াতাড়ি পৌঁছে যাবো, 2.5 ঘন্টায়। প্লেনের জার্নি আমার খুব একটা যে ভালো লাগে তা নয়, মানে ওই এক জায়গায় জড়সড় হয়ে বসে থাকা, তার থেকে ট্রেনের জার্নি অনেক বেশি সুন্দর লাগে। কত হকার ওঠে, খাবার দাবার, একটু চলাফেরা করা যায়। মানে প্লেনের খালি একটাই অ্যাডভান্টেজ লাগে যে তাড়া থাকলে খুব সহজে পৌঁছে যাওয়া যায়। নিচে বাড়ি ঘর, তিনিশা দেখে ভারী খুশি, বলছে মা আমরা আকাশ দিয়ে যাব, যেই আকাশটা দেখতে পাই সেই আকাশ আর এই আকাশ কি একই আকাশ? কত প্রশ্ন। সব কাছের মানুষ, প্রিয়জন সবাইকে কাছে রেখে কত দূর চলে যাচ্ছি। সবাই ভালো থাকবে, পরের বার যখন আসবো সববার হাসি মুখগুলো দেখতে পাবো এই আশা নিয়েই। এখন আমরা মাঝ আকাশে 1:45, 2টো নাগাদ ল্যান্ড করার টাইম।
এই যে ঘুমিয়ে পড়েছে দুজনেই, একজন মার কোলে, একজন আমার কোলে। প্রায় পৌঁছে যাব এখনই। সমানে অ্যানাউন্স করছে জানেন, ওয়েদার খারাপ আছে, সিট বেল্ট বেঁধে বসুন। আমার যে কি ভয় করছে। এটা বোধহয় ওদের রুলস বা ফর্মালিটিসের মধ্যেই পড়ে। এই যে নিচে নদী দেখা যাচ্ছে, একটা নদীই বোধহয়। এই নামবো আমরা। নিচে যেই লাল লাল মাটি দেখা যাবে তখনই বুঝবো Bangalore পৌঁছে গেছি। এই যে দেখুন মাটি দেখা যাচ্ছে লাল লাল, তার মানে Bangalore এ পৌঁছে গেছি। Bangalore এর মাটিটা এরকম লাল লাল হয়। তিনিশা তিশান ওরাও ঘুম থেকে উঠে পড়েছে। মোটামুটি 1.5-2 ঘন্টা টানা ঘুম দিয়েছে দুজনেই। এয়ারপোর্ট থেকে আমাদের ঘরে যেতে ঘন্টাখানেক কি সোয়া ঘন্টা এরকম লাগবে। আজ তো শনিবার, তাই ট্রাফিকটা কমই থাকবে। পৌঁছাতে পৌঁছাতে 4টে মতো বেজে যাবে ঘরে। ভারী খুশি আজকে তিনিশা। একদিকে দুঃখ যে বন্ধু সবাইকে ছেড়ে চলে এলো, দাদা দিদি বন্ধুদের, কিন্তু বাবার কাছে আসছে ভেবে ভীষণ আনন্দ। সবাই আবার ওকে জিজ্ঞাসা করছে, তোর কি মন খারাপ হচ্ছে, মন খারাপ হচ্ছে? ও বলছে না, মন খারাপ হচ্ছে না, আমি তো আমার বাবার কাছে যাচ্ছি, এসব বলছে। চলুন কথা বলতে বলতে চলে এসেছি আমাদের টার্মিনাল 1-এ অ্যারাইভাল। এর আগের বার যখন এসেছিলাম তখন টার্মিনাল 2-তে ছিল। এখন নেমে বাসে উঠে পড়েছি, এটা করেই এয়ারপোর্টের ভেতরে যাব আর কি। তিনিশা বলছে আমরা কি এই বাসটা করেই বাড়ি চলে যাব মা? আমি বলছি না না, এটা করে একটুখানি যাব, তারপরে নেমে যাব। তিশান আমার কাছে। চারিদিকে অনেক প্লেন দাঁড়িয়ে রয়েছে, ও ভারী খুশি এসব দেখে। ঢুকে পড়েছি এয়ারপোর্টে। এই যে এই একটা গাড়ি পেয়ে গেছি, আমাদেরকে দেখেই আরও এগিয়ে এলে উনি। বাচ্চা আছে সঙ্গে, এখন বেল্টের কাছে নিয়ে যাচ্ছে, ওখান থেকে ব্যাগগুলো কালেক্ট করে নেব। এটা পাওয়াতে খুব সুবিধা হয়েছে, অনেক ব্যাগ ট্যাগ নিয়ে তো আর হাঁটতে হচ্ছে না। চলুন চলে এসেছি প্রায়। বেশ ঠান্ডা লাগছে এখানে, আসলে এখানে বাইরের ওয়েদারটাও তো ঠান্ডাই, ওর জন্য। এই যে সামনেই বেল্ট, এখান থেকে ব্যাগ নিয়ে নেব। এই যে এটা মুভ করছে, তিনিশা তিশান খালি ধরতে যাবে ওটাতে। এই যে তিশান খালি টাচ করতে যাচ্ছে ওটা, খুব মজা পাচ্ছে। ব্যাগগুলো বেশ ঘুরে ঘুরে আসছে। তিশানকে এটা ওপর উঠিয়ে বসিয়ে দিয়েছি।
মা আবার একবার ব্যাগ মিস করে ফেলেছে, আবার পুরোটা ঘুরে আসবে বলে দাঁড়িয়ে রয়েছি। এই বেরোচ্ছি এবার। ওরে ওর বাবাকে দেখে কি খুশি, ছেলে মেয়ে দুজনেই। চলুন যাই, এবার ক্যাব ধরবো, ধরে বাড়ির পথে। একটা খুব ভালো, গিয়ে আর রান্না টান্না করতে হবে না। আমাদের পাশে যে থাকে নীলারা, ওরাই বলেছে, ফোন করেছিল আমাকে, আমি তখন এয়ারপোর্টে, যে আমাদের তো ফিরতে অনেকটা বেলা হয়ে যাবে, তো গিয়ে যেন আমরা ওদের ঘরেই আর কি খেয়ে নিই। বেশ ভালো হলো, গিয়ে আর রান্না বান্না করতে হবে না, ভারী মজা। না হলে কোথাও কিছু কিনে নিতে হতো। যাই হোক, গিয়ে ঘরের খাবার রেডিমেড পাবো, এর থেকে বেশি আর কি হয়। চলুন যাই। অনেকটা দূর যেখানে নামলাম, মানে বেল্ট থেকে যেখানে ব্যাগ নিলাম সেখান থেকেও ক্যাবের জায়গাটা অনেকটা হেঁটে হেঁটে বাইরে যেতে হচ্ছে। তো এই ট্রলিটা ওখানেই রেখে দেব, রেখে ব্যাগগুলো তুলে নিলেই হয়ে যাবে। তিনিশা তিশান কি যে খুশি বাবাকে দেখে, ভীষণ আনন্দ। উঠে পড়েছি ক্যাবে, এই ঘন্টাখানেক মতন লাগবে। তো বেরোতে বেরোতেই ওখান থেকে 2:45 বেজে গেছিল প্রায়। তো আশা করছি 3:45 4টের মধ্যে পৌঁছে যাব। মা আবার বাড়িতে ফোন করে বলে দিল যে আমরা নেমে পড়েছি, চলুন যাই। ছুটি শেষ, আবার রোজকার রুটিনের জীবন, স্কুল অফিস। অফিস অবশ্য এতদিনও চলেছে, স্কুল আমার আরামের দিন। এতদিন তো মার কাছে শ্বশুরবাড়ি সব মিলিয়ে বন্ধু টন্ধু ছিলাম, আবার রোজকার রুটিন শুরু হচ্ছে। বাড়ির কাছেই চলে এসেছি, আর মিনিট পাঁচেক। আজ তাহলে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। টাটা।